মালদার দুটি আসনে কংগ্রেসকে সমর্থন করবে বামেরা। মালদায় আলাদা প্রার্থী দেবে না সিপিএম। রবিবার মালদায় সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে মালদা জেলার দুটি লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থীকে সমর্থন করবে বামফ্রন্ট, মালদায় এসে বলেন বিমান বসু। রবিবার বামপন্থী নেতাদের নিয়ে একটি সাংগঠনিক সভার আয়োজন করা হয় মালদা কলেজ অডিটোরিয়ামের সানাউল্লাহ মঞ্চে। সেই সভায় যোগ দেন বামফ্রন্ট চেয়ারম্যান। তিনি বলেন, কেন্দ্রের বিজেপি এবং রাজ্যের তৃণমূলকে আটকাতে তারা নিজেরা কোনো প্রার্থী দেননি মালদা জেলার দুইটি লোকসভা কেন্দ্রে। এই পরিস্থিতিতে উত্তর মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম ও দক্ষিণ মালদা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী হয়েছেন ঈশা খান চৌধুরীকে বামফ্রন্টের পক্ষ থেকে সমর্থন জানানো হবে।
চলো এখন চলে যাই। আমরা যাই বাড়ি, অঙ্কদার কথা হয়ে গেলে। হ্যাঁ, আমরা ধরুন না। হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
হয়ে গেছে, ব্যাস।
হ্যাঁ, হয়ে গেছে।
আমার ভিজুয়াল আছে, স্টেশনের ভিজুয়ালটা দিব আর এখানে।
হ্যাঁ।
Malda Today.